প্রথমেই বলি জয় গুরু। আর আমার বড় যারা তাদের প্রণাম, ছোটদের মানে বুক ভরা ভালোবাসা, কেমন? তো অনেকদিন পর এলাম লাইফে। লাইফে এখন আমি আসি না, কারণ সময় পাই না, আর কাজ ফাজ করে সারাদিন আর হয় না, ওই জন্য আসি না, কেমন? এমনি তোমাদেরকে জানো ভিডিও ছাড়ছি, আর ভিডিও কেমন হচ্ছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আর আমার পাশে থেকো, এটাই আমি চাই।
ভাইয়ের ফোন দিয়ে সাবস্ক্রাইব করা নেই।
আর তোমরা আমার পাশে থেকো আর সাবস্ক্রাইব করে শেয়ার করে আমার সাথে তোমরা থেকো, কেমন বন্ধুরা? আর অনেক আশা, বুক ভরা ভালোবাসা, আশা নিয়ে তোমাদের এসে হাত ধরেছি। আর যাকে কি বলবো, কমেন্ট শেয়ার করে দিও। হ্যাঁ, তোমরা কেমন আছো বলো, আর আমার রান্না কেমন তোমাদের কাছে লাগছে সেটাও বলো, কেমন রান্না বান্না। দেখো আমার রান্না আমি তো ভালো বলবো, তাই না? 10 জন যেটাকে ভালো বলবে সেটাকেই ভালো, তাই না? নিজেরটা তো নিজে ভালো বলা যায়। তো যাই হোক, তোমরা সব কেমন আছো আর কে কোথা থেকে দেখছো একবার আমাকে কমেন্টে লিখবে, কেমন? আর বুড়ো মানুষটার পাশে থাকলে আশা করি তোমাদের খারাপ হবে না, তোমাদের ভালোই হবে। আর তোমরা শেয়ার করো। আর আমি তো নতুন, আর জানো তো বন্ধুরা, আমি কিন্তু কারো রান্না দেখে ছাড়ি না। কারণ কি জানো তো, সবথেকে বড় কথা কি, আমি ফোন দেখার সময় পাই না। দ্বিতীয় কথা, আমি পড়াশোনা জানি না, তো ফোনের আমি কিছুই বুঝি না। যদি বলো যে ঠাকুমা তুমি ভিডিও করছো, ভিডিও নাতি আছে, নাতি বললো দিদা ভিডিও করো, তাহলে চলো, আমারও ইচ্ছা হয় সবার সঙ্গে একটু মানে মিলেমিশে কথা বলা, আর একটু রান্নাবান্নাও দেখানো। তারপরে ধরো বলে নাকি একটু রোজগারপাতি হবে, বুড়ো বয়সে বোঝোই তো। হ্যাঁ, সেই জন্য আমি কিন্তু কারো রান্না দেখে শিখি না বা করি না। আমার নিজের মন থেকে না, আমি যেটা জানি, যতটুকু জানি অতটুকুই রান্না করি। তো অনেক আমার মানে বন্ধুরা আছে, আমার অনেক ছোট ছোট ভাই বোনেরা আছে, তারা আমাকে বলে আমি রান্না দেখে শিখি না গো, আমি রান্না দেখে শিখি না। তোমরা যদি বলো তো বলতেই পারো, আমি আমার নিজের মন থেকে নিই আমি করি। যাই হোক, এই সেদিন যেরকম দেখো না, আমার ঠাকুমা দেখতাম একদিন হঠাৎ, আমরা ছোট তো তখন, একদিন আমার ঠাকুমা দেখছি, তখন তো মিক্সার ফিক্সার ছিল না, আমার ঠাকুমা দেখছি কি ওই আমার বাবা অনেক আনারস পাইয়ে কি বলে পানি ফল নিয়ে এসছে। তো ঠাকুমা, আমরা সব ছোট তো তখন, মানে খেয়ে দিয়ে ঘরেই ফেলেছি খোসাগুলো। আমার ঠাকুমা সব কুড়িয়ে কুড়িয়ে একটা বাটিতে নিয়েছে। ও ঠাম্মি এগুলো কুড়াচ্ছ কেন, কী করবে গো? যে দেখ না একটা জিনিস করবো, খেয়ে দেখবি। তো যাই হোক দেখলাম ওগুলো নিয়ে এলো, নিয়ে এসে কাঠ জেলে ফেললো তাড়াতাড়ি করে। কাঠ জেলে একটু নুন দিয়ে সেদ্ধ করে ফেললো, করে নোড়াতে বেটে ফেললো, বেটে আর অপূর্ব হলো খেতে, খেতে কি ভালো হলো। দেখ সেই ছোটোবেলায় দেখলাম। আর বস এখানে,
খ্যাপার মতো অবস্থা বলতো না।
তাতে কি হয়েছে, ঢং। তো যাই হোক ওই খেলাম, দেখলাম আনারসের খোসা বাটা, সত্যি খুব সুন্দর লাগলো।
কজন দেখছে?
তো সেদিনকে আমার হঠাৎ মন হলো যে আমার বন্ধুদের দেখাই পানি ফলের খোসা বাটা। তো বেটেছিলাম, বেশ খেতে খুব ভালো হয়েছিল। আরেকদিনও তোমাদের সঙ্গে শেয়ার করব। ওটা তো নিরামিষ করেছিলাম, এইটা ভাবছি একটু চিংড়ি মাছ দিয়ে করবো, খেতে খুব ভালো হয়। তো যাই হোক, সুন্দর সুন্দর তোমাদের কমেন্টও পাই, ভালোও লাগে, আনন্দ লাগে মনে। ইউটিউবে দাঁড়াই না পারা, দাঁড়া পারে না পারি, কিন্তু তোমাদের যে কমেন্টগুলো, তোমাদের ভালোবাসা, বুক ভরা ভালোবাসাগুলো যে পাই। আয় আয়,
ভালোবাসি। না, খ্যাপার মতো অবস্থায় আমি যাবো না।
কোথায় যাচ্ছিস? এখানে আয়, এখানে বসো।
কোথাও যাচ্ছি না, একটু দেখি, একটু সন্ধান করে আসি।
কালকে জানো তো বন্ধুরা কাজে গেছি, কাজ থেকে এসেছি, দেখছি আমার নাতি নাতনিটা, ওই ছেলের মেয়েটা পরোটা করেছে। কি কপাল ভালো বলো, পরোটা করেছে। আর আমি এসছি, বসছি, ওটা আমি তোমার জন্য একটা জিনিস রেখেছি, খাবে? কি না, এই যে পরোটা করেছি। তা পরোটা আবার একটু সস দিয়ে দিল, খেলাম, ভালোই হলো। আবার সেদিন আমি এসে বসে আছি, ওটা আমি একটু মূলোর পরোটা করবে, করে দেবো। হ্যাঁ, চলো তাহলে আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিই। হ্যাঁ, তা সেই শুভ দাদা কই?
আমি নেই, কে জানি কোথায় গেল,
যাক গিয়ে ওকে কি দেখছে না দেখছে এগুলো ডাক।
আমি দেখে দিচ্ছি। 0 জন দেখছে, একটা লাইক।
হ্যাঁ,
0 জন দেখছে, একটা লাইক।
বলছে একটা লাইক করেছে। তো যাই হোক,
কেউ দেখছে না এখন।
এই হচ্ছে কথা। আর তোমরা সবাই আমার সাথে থেকো, আর সাবস্ক্রাইবটা বন্ধুরা তোমরা অবশ্যই করো। আশা করি তোমরা সাবস্ক্রাইব করলে আর সুন্দর সুন্দর কমেন্ট করলে আমি মনে একটু বল পাবো, সাহস পাবো। তো তাড়াতাড়ি চলে আসো আমার লাইফে, আমাকে একটু সহযোগিতা করো, তাহলে বোধহয় খুব ভালো হয়। কেমন কি এসছে কেউ?
তো তাই বলছি বন্ধুরা, কোথায় যাচ্ছিস?
বাবা রুটি করার চ্যালেঞ্জ দিয়েছে, অ্যাকসেপ্ট কর।
কালু কোথায়?
কালু হয়তো পড়তে গেছে।
এই সুভাষ, একটু ওপরে চল, আমার সাথে একটু পেটটা করবি। তুই কিছু করবি?
তুমি করো, বলো, তুমি বলো।
ওই একটু লাইভে বসেছিলাম, লাইভে বসেছিলাম।
হ্যাঁ, ও আচ্ছা।
কি গুনতে বলছে?
বলো বলো।
কেউ তো আসেনি। তো যাই হোক বন্ধুরা, তোমরা আমাকে সহযোগিতা করো একটু প্লিজ। আর রান্নাগুলো কেমন হচ্ছে তোমরা বাড়িতে করে করে, না বাড়িতে করে করে তোমরা খেয়েও, আশা করি রান্নাগুলো খুবই ভালো হবে, কেমন? আর কেউ কোথা থেকে দেখছো আমাকে একটু কমেন্টে লিখবে, আমার শুনতেও ভালো লাগবে। আর মনে হবে যে যাক, এই বুড়ো মানুষটার হয়ে কেউ না কেউ তো আছে বলো। নাতি বললো যে একটু লাইভে বসো দিদা। তো জানো তো বন্ধুরা, সেদিনকে বড় মায়ের কাছে গেছিলাম, খুব সুন্দর লেগেছে, খুব ভালো লেগেছে। আর এত সুন্দর সিস্টেম যে কি বলবো, মানে মায়ের কাছে যাওয়া বা মায়ের কাছে ভিডিও করা বা মায়ের কাছে একটু বসো, মানে কি বলবো, দাঁড়িয়ে একটু মা নিজের মনের আশা কামনা মায়ের সঙ্গে শেয়ার করা, খুব খুব সুন্দর। খুব আর একবার যাওয়ার ইচ্ছা আছে। আর কৃষ্ণকালী মায়ের কাছে একবার যাওয়ার ইচ্ছা আছে। আমার দিদি গেছিলো, আমার দিদির কাছে কৃষ্ণকালী মায়ের ছবি রয়েছে। আমি যে আমাকে একটা পাঠাস তো কৃষ্ণকালী মায়ের ছবি, আমার দিদি অনেকদিন আগে গেছিলো। তো সবাইকে বলি, ঠাকুরকে বলি, ঠাকুর সবাইকে ভালো রেখো, সবাই যেন ভালো থাকে, আর সবাই যেন দিনকাল খুব ভালো যায়। এখনকার দিনকাল তো ভালো নয়, এইটাই আর কি। আমরা ছোটোবেলায় একরকম দিন ছিল, আর এখন আবার আরেক রকম, তাই না? তো যাই হোক, বলো তোমরা একটু কমেন্টে আমাকে লেখো যে ভিডিওটা কেমন ছাড়ছে, পাচ্ছি কি না, হ্যাঁ তারপর ঠিক হচ্ছে কি না ভিডিওটা আমার, হ্যাঁ এটাই ভালো হয় খুব। কি বলবো জানি না আমি ভিডিও করতে পারছি কি না ঠিকঠাক, ওই জন্য তোমাদের একটু সহযোগিতা না পেলে, হ্যাঁ সহযোগিতা না পেলে আমি বোধহয় এগোতে পারবো না।
জোরে বলো, জোরে।
দেখবে কোনো একটা কিছু করলে কেউ যদি পাশে এসে দাঁড়ায়, একটা বল পাওয়া যায়, তাই না? আর মনে হয় যে না কেউ আছে, বেশ ভালো লাগছে, সাহসও হয়, বলও হয়। সেই বলছি বন্ধুরা, তোমরা আমার লাইভ দেখে তোমরাই একটা ডিসিশান নিও যে কি করবে বা এই বুড়ো মানুষটার পাশে থাকবে কি না। আর একটু শেয়ার করো, একটু সাবস্ক্রাইব অবশ্যই করো, সবাইকে বলো।
সবাইকে তো তোমরা দেখো, নাহলে আমাকেও একটু দেখলে, তাই না? তো বলো তোমরা কি কেমন আছো, কোথা থেকে দেখছো, তোমরা কেমন আছো?
22 জন দেখছে।
হ্যাঁ, আর ভিডিওটাও কেমন আমি অবশ্য জানি না কিছু, আগের দিনের লোক, বুড়ো মানুষ, তাই না বলো? আর আমাদের কালে এসব ফোন টোন ছিল না জানো তো, ওই কোনো রকম কি বলবো, আমরা খুব কষ্টে মানুষ হয়েছি ছোটোবেলায়। বাবা একা ছিল রোজগার করা, আর আমরা অনেকগুলো ভাই বোন, তো যাই হোক এইভাবেই মানুষ হয়েছি। এখনকার দিনকাল হচ্ছে অন্যরকম। আর জানো তো বন্ধুরা, পায়ে বড্ড ব্যথা হয়েছে, কিছুতেই হাঁটতে পারি না। আজকে নাতি গাড়িতে করে দিয়ে এসছে কাজের বাড়িতে, কাজে যাব বললো দিদা চলো নিয়ে যাই, চলো একটু দিয়ে আসবে। তো যাই হোক, আমি তো একা একাই বক বক করছি, তোমরা একটু শেয়ার করো, তোমরা একটু বলো, তোমরা কিছু তো বলবে আর কিছু তো জানতেও চাইবে, বলো কে কোথা থেকে দেখছো। তাই বলছি যে তোমরা একটু কমেন্টেও লিখবে আমি কেমন রান্না করছি, কেমন আমার রান্না তোমাদের কেমন লাগছে। ও তোরা একটু আস্তে নাম বাবা, কাঠের আমাদের লোহা সিঁড়ি তো, এত জোরে জোরে নামবে না যে কি বলবো জানো তো, সে বললে শুনবেই না, কিছুতেই কেউ শুনবে না। তো তোমরাও একটু একটু মানে আমার দিকে দেখো কেমন, আর সুন্দর সুন্দর কমেন্ট করো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, সাবস্ক্রাইব তো করবেই বুড়ো মানুষটাকে, তোমাদের আশায় আশা। আয় এই দেখো আমার নাতনির একটা, ও খুব ভালোবাসে আমাকে, আমার রান্না দেখবে। আর এই দেখো ছোট্ট নাতনি আমার, দেখেছো, ও আমাকে খুব ভালোবাসে।
সবাই লাইক সাবস্ক্রাইব করছো না কেন?
ওই দেখো সবাই লাইক সাবস্ক্রাইব করছো না কেন, ও খুব ভালোবাসে, ছোট্ট বাচ্চা মেয়ে, খুব ভালোবাসে। আমিও কিছু ভালো মন্দ করলে বলি আয় খা, ছোট তো বলো ওদের।
সবাই লাইক সাবস্ক্রাইব করবে বেশি বেশি করে।
ওই দেখো বেশি বেশি করে। হ্যাঁ হ্যাঁ, আমি বলি ও ঠাম্মি, আমিও সেদিনকে বলছি হ্যাঁ রে মা আমি দাঁড়াতে পারবো? হ্যাঁ ঠাম্মি, এরা এসে ভীষণ সহযোগিতা করবে, আমার নাতনির বন্ধু এটা জানো তো। হ্যাঁ ঠাম্মি তুমি ঠিক দাঁড়াতে পারবে, তুমি করো, তুমি ভিডিও ছাড়ো, দেখবে তোমাকে সবাই ভালোবাসবে, তুমি তো খুব ভালো, তোমাকে সবাই ভালোবাসবে। আর কিছু করলে খাওয়ালে, ও ঠাম্মি হেভি হয়েছে খেতে, এই রেসিপিটা তোমার খুব ভালো হয়েছে, আবার ঘরে করবে ঠাম্মি তুমি কিভাবে করেছো, হ্যাঁ ঘরে করবে। আমি বলি এইভাবে এইভাবে করবি ভালো লাগবে। তো তাই বলছি বন্ধুরা, আমার রান্না, আমি যেসব বাড়িতে রান্না করি অনেক বছর ধরে রান্না করছি, খারাপ হয় না। এবারে যাই হোক কোনো রকম চলছে জোড়া তাপ্পি দিয়ে, আর তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কেমন হচ্ছে।
তা এই আর কি, কি বলবো, আসি ভোরবেলা বেরিয়ে যাই 6টার আগে, আস্তে আস্তে তাও ধরো 11টা 11:30 বাজে। হ্যাঁ, আবার এখন আগের থেকে পায়ের জন্য বসতে পারি না তো, কাজকর্ম ছেড়ে কমিয়ে দিয়েছি। আর জানো তো বন্ধুরা, আমার ছেলের তো ব্যাগের কারখানা, ওই ওপরে ব্যাগ হয়, আমাকে একটা খুব সুন্দর ব্যাগ বানিয়ে দিয়েছে, পয়সার ব্যাগ, হেবি সুন্দর। সবাই যে দেখে সেই বলে খুব সুন্দর ব্যাগটা। ব্যাগটা কোথায় রাখলাম, ব্যাগটা খুব সুন্দর, পয়সার ব্যাগটা ছোট্ট খাট্ট। আমি মেশিন ম্যানদের বললাম একটা বানিয়ে দিস তো বাবা, বানিয়ে দিয়েছে সুন্দর। আর বাড়ি আজকে ফাঁকা, নাতনিরা পুতির পরীক্ষা চলছে, ওই জন্য নাতনি বাড়ি গেছে, আসবে এর মধ্যে। তো যাকে কে কোথা থেকে দেখছে একটু বলো, লেখো, তাহলে তো ভালো লাগবে বলো, যে ভিডিওটা করেও আমি লাইভে এসে ভালো লাগলো। আর তোমরাই বলো আমি দাঁড়াতে পারবো কি না, কেমন হচ্ছে রান্না বান্না। হ্যাঁ, যাই হোক, রান্না যদি ভালো হয়, তোমাদের যদি কমেন্ট, না এক একটা কমেন্ট আসে গো, মিথ্যা কথা বলবো না, সুন্দর সুন্দর কমেন্ট আসে, বলে ভালো হয়েছে, হ্যাঁ ভালো হয়েছে, thank you, হ্যাঁ খুব ভালো, তুমি বললে উত্তরপ্রদেশ থেকে দেখছো, তুমি খুব ভালো থেকো বাবা, সুখে থেকো, আশা করি ঠাকুরের কাছে প্রার্থনা করি ভালো থেকো, কেমন।
উত্তরপ্রদেশ থেকে দেখছে।
আর আমার ভিডিও দেখো, আর আমাকে লাইক সাবস্ক্রাইব করো, কেমন। এরকম করে আমাকে লিখবে, আমি খুব খুশি হব। নাই দাঁড়াতে পারি তবু তো তোমাদের সঙ্গে একটু কথা বলবো, একটু বক বক করবো। দেখবে বুড়ো হলে একটা বক বক করারও লোক চাই, তাই না? এইটাই আর কি। বয়স হলে দেখবে, উঠতি বয়সে দেখবে কত বন্ধু বান্ধব থাকে, বয়সকালে আর অত বন্ধু বান্ধব থাকে না। আমাদেরও তো ছোটোবেলায় কত বন্ধু বান্ধব ছিল, এখন বয়স হয়েছে আর অত বন্ধু বান্ধব নেই, যদিও আছে। এবার দেখো সব যে যার ঘরে সব চিন্তা ভাবনা, নাতি নাতনি এইসব বোঝোই তো। তো যাকগে, এবারে আমি অনেকদিন পর ইউটিউবে লাইভে এলাম, প্রায় 2-3 মাস পরেই এলাম। পুজোর আগে এসেছিলাম লাইভে। নাতি বলল, দিদা এখন একটু লাইভে বসো, তাই বসেছিলাম পুজোর আগে, আর এই এলাম। হ্যাঁ, আমি দেখি আমার বন্ধুরা কি বলছে, আমার বন্ধুরা কেন আমাকে সাবস্ক্রাইব করছে না, আমার বাচ্চারা আমি রোজই এসে না কাজে যাইতে এসে জিজ্ঞাসা করি, হ্যাঁ রে সাবস্ক্রাইব বেড়েছে, সাবস্ক্রাইব করেছে আমার বন্ধুরা? হ্যাঁ, বলছে না করছে, মাঝে মাঝে হচ্ছে, এই আর কি। যাই হোক, এইভাবেই চলে গেলেই হলো। কর্তাবাবু তো চলে গেল, 3 বছর হয়েছে, আর রইলাম পরে আমি, এবার চলে গেলেই ভালো, বলো? তোমাদের ভালোবাসা পেয়ে চলে যাব। আর তোমরা কে কে কৃষ্ণকালী মায়ের কাছে গেছিলে আর কে কে বড় মায়ের কাছে গেছিলে আমাকে কমেন্টে লেখো। আমি তো বড় মায়ের কাছে গেছিলামই, খুবই ভালো জায়গা। আর মায়ের কাছে গিয়ে খুব শান্তি। আর ভিড়, ওগো বাবা, বোধহয় কি বলবো, মানে বোধহয় 2 লাখ লোকের পিছনে দাঁড়িয়েছিলাম, 2 লাখ। ওরে বাবা, আমি তো দাঁড়াতে পারি না বেশিক্ষণ। ওখানে আর একটা মায়ের মন্দির ছিল, সেখানে আমার নাতনির মেয়েটা ছোট তো, ওকে নিয়ে বসেছিলাম। আমি বললাম তোমরা লাইন দাও আর আমি ওখানে বসে থাকি। আমি আগে অবশ্য পুজো দিয়েছি, গিয়েই পুজো দিয়েছি। কেন বলো তো, আমার যে ছেলের মেয়েটা আছে ও ডন্ডি খেটেছে, হঠাৎ বললো ঠাম্মি আমি ডন্ডি খাটবো, তো চলো ডন্ডি খাটবে। তো ও গিয়ে ডন্ডি খাটলো, তো ওই জন্য গেলাম গিয়ে। তা ডন্ডি খাটার জন্য একজনকে অ্যালাউ আছে, তো আমি বললাম ঠিক আছে চলো আমি তাহলে গিয়ে মায়ের পুজোটা দিয়ে আসি, আর আদৌ মায়ের কাছে যেতে পারবো কি না। তা গেলাম, বেশ সুন্দর সুন্দর সিস্টেম, সুন্দর, খুব ভালো। ডন্ডি খেটে গেল, পুজো দিল মাকে, বাবা মায়ের কাছে সব মনের কথা জানালো। তারপরে আমি বসেছিলাম মন্দিরে, তারপরে আমার মেয়েরা যখন লাইনে ঢুকলো তখন বললো মা চলো আমাদের সঙ্গে আরেকবার চলো। তা ওখানে যে গার্ডরা আছে না, মানে বাচ্চা বাচ্চা মেয়েগুলো, তা আমি বাচ্চা মেয়েটাকে নিয়ে এক জায়গায় মানে বসে রয়েছি, তো দাঁড়িয়ে রয়েছি। তো তখন আমি বললাম মা আমি বাচ্চাটাকে নিয়ে এখানে একটু দাঁড়াবো, আর তোমাদের কোনো অসুবিধা? না না দাঁড়ান না, আপনার বাড়ির লোক যখন ঢুকবে তখন আমি আপনাকে ডেকে দেবো। সুন্দর বেশ আমি দাঁড়িয়েছিলাম। তারপর আমার বাড়ির লোক যখন গেল তখন আমাকে বললো যান ঠাকুমা আপনি যান ওদের সাথে। গেলাম, মায়ের কাছে পুজো করলাম, মাকে আমার দুঃখে জানালাম, মাকে বললাম যে মা তুমি আমাকে ইউটিউবে দাঁড় করিয়ে দাও, আমাদের বন্ধুদের বলো যে ঠাকুমাটাকে একটু সহযোগিতা করো। আর একবার ইচ্ছা আছে কৃষ্ণকালী মায়ের কাছে যাব, তা দেখা যাক কি হয়। মা যদি টানে অবশ্যই যাব, মা টানলে না টানলে তো যাওয়া যাবে না। ঠাকুরের স্থানে যাওয়া কি বলো তো ভাগ্যের ব্যাপার, তাই না? ভাগ্য যদি থাকে, মা যদি টানে তাহলে যেতে পারবো। তাই এই সব আর কি। আর রান্নাগুলো কিন্তু বন্ধুরা, বন্ধুরা বলবো না, তোমরা আমার নাতি নাতনি বলো, ভাই বোন বলো, বয়স তো আমার ভালোই হয়েছে। তা কেমন হলো রান্নাবান্নাগুলো আমার দেখো, দেখে বাড়িতে করে খেও, আশা করি খুবই ভালো লাগবে। রান্নাগুলো আমার খারাপ নয়। আর তো চলো, আমার ইউটিউব থেকে এ হয়ে গেছে, আমি আসছি, টাটা। আর আমাকে লাইক সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কেমন বন্ধুরা?